হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গুড়ের বাতাসা দিয়ে ঘরে খুব সহজে কিভাবে আমরা payesh তৈরি করব। payesh আশা করি সবারই পছন্দ, তাই দেখে নাও তোমরা কিভাবে পায়েসটা তৈরি করছি। আমি প্রথমে payesh তৈরি করার জন্য আমি ইন্ডাকশানে এক কিলোর মতো দুধ নিয়েছি এবং দুধটা গরম করেছি এবং একটু ফুটিয়ে নিয়েছি। তারপর গোবিন্দভোগ চালটা একবার ধুয়ে চাপিয়ে দিয়েছি। আমি এখানে এক কিলো দুধে আড়াইশো গোবিন্দভোগ চাল নিয়েছি এবং চালটা দিয়ে একবার ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার চালটা ফুটতে শুরু করেছে। আমার চালটা ভালো করেই ফুটছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব কাজু, তারপর দিয়ে দেব কিশমিশ। আমি এখানে বাতাসাটা একটু দেরি করে দেবো, চালটা অর্ধেকটা ফুটে যাওয়ার পরে বাতাসাটা দেবো, তাহলে পায়েসটা খুবই টেস্টি হয়। দেখো বন্ধুরা, আমার মোটামুটি পায়েসটা অর্ধেকের বেশি হয়ে গেছে, তাই এবার আমি ওপর থেকে গুড়ের বাতাসাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যেমন মিষ্টি খেতে চাইবে সেরকম বাতাসা দেবে। আমি এখানে কমই বাতাসা দেবো, কারণ আমাদের বেশি মিষ্টি পছন্দ করা করে না। আমি ওপর থেকে সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিলে পায়েসের একটা অন্যরকম টেস্ট আসে। দেখো বন্ধুরা, আমার payesh রেডি। দেখো বন্ধুরা, কত কম সময়ে কত সহজে আমরা ঘরে তৈরি করলাম বাতাসা দিয়ে পায়েস। তাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।